নমস্কার বন্ধুরা, পূর্বাস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি ফুলকপি আর ডিম দিয়ে একটি দুর্দান্ত স্বাদের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। তো বন্ধুরা, স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। ফুলকপির রেসিপি বানানোর জন্য আমি এখানে একটি ছোট সাইজের ফুলকপি নিয়েছি। আর এই ফুলকপির ডাঁটা এটা কিন্তু আমি ফেলে দেব না, এটা দিয়েও কিন্তু দুর্দান্ত স্বাদের একটি রেসিপি বানানো যায়। সেই রেসিপিটিও আমার চ্যানেলে দেওয়া আছে, যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে আপনারা চেক করে নিতে পারেন। আর এই ডেসক্রিপশন বক্সে আমি এই রেসিপির লিঙ্ক দিয়ে রেখেছি, আপনারা খুব সহজেই সেখান থেকে দেখে নিতে পারবেন। তো দেখুন বন্ধুরা, আমি ফুলকপিটা কেটে নিচ্ছি। তবে আমি এখানে পুরো ফুলকপিটা দেব না, আমি কয়েক টুকরো ফুল আমি নিয়ে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, এইরকম আমি চার টুকরো ফুল আমি নিয়ে নিয়েছি। এই চার টুকরো ফুল দিয়েই আমি আজকে রেসিপিটি বানাবো। আর বাকি ফুলকপিটা আমি অন্য একদিন রান্না করে নেব। এবার ফুলকপিটা পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। তো বন্ধুরা, আমি ফুলকপি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার ফুলকপিগুলোকে একটু ভাপিয়ে নেব। সেই জন্য আমি কড়াইতে জল গরম বসিয়ে দিয়েছি। এবার জলের মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে নুন। নুন দেওয়ার পর জলের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার আমি কেটে ধুয়ে রাখা ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি। তবে বন্ধুরা, ফুলকপিগুলো আমি কিন্তু সেদ্ধ করব না, শুধুমাত্র একটু ভাপিয়ে নেব। ফুলকপিগুলোকে আমি জলের মধ্যে ভাপিয়ে নিয়েছি। দেখুন, এবার আমি তুলে নিচ্ছি। এই ফুলকপিগুলোকে ভাপিয়ে নেওয়ার কারণে ফুলকপির মধ্যে যদি কোনো রকম পোকামাকড় থেকে থাকে সেটা বেরিয়ে যাবে। এবার ফুলকপিটা গ্রেট করে নিতে হবে। আমি এরকম একটি গ্রেটার নিয়েছি, গ্রেটারের সাহায্যে আমি ফুলকপিগুলোকে গ্রেট করে নিচ্ছি।
ফুলকপিগুলো গ্রেট করা হয়ে গেছে। এবার ফুলকপি থেকে এক্সট্রা জলটা আমি বের করে নিচ্ছি, তারপর একটি পাত্রে রেখে দিচ্ছি। এবার গ্রেট করা ফুলকপির মধ্যে আমি কিছু উপকরণ মেশাবো। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো, আর ঝালের জন্য সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়ো। এরপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি। তবে পেঁয়াজটা যদি আপনারা খেতে না চান তাহলে এটা স্কিপ করতে পারেন। এবার দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। এবার দিয়ে দিচ্ছি দুটো ডিম। তারপর উপকরণগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তো বন্ধুরা, খুব ভালোভাবে মিক্স করা হয়ে গেছে। এবার এই মিশ্রণটা আমি একটি স্টিলের কৌটোর মধ্যে ঢেলে দিচ্ছি। আর স্টিলের কৌটোতে আমি আগে থেকেই সর্ষের তেল ব্রাশ করে রেখেছিলাম। এবার একটু ট্যাপ করে নিচ্ছি। এবার স্টিলের কৌটোর ঢাকনাটা এইভাবে ভালোভাবে আটকে দিয়ে এটাকে আমি স্টিম করে নেব প্রায় কুড়ি মিনিটের মতো। সেই জন্য আমি কড়াইতে জল গরম বসিয়ে দিয়েছিলাম। এবার এর মধ্যে আমি একটি স্ট্যান্ড উল্টো করে রেখে দিলাম। এবার একটা ঢাকনা দিয়ে আমি এটাকে স্টিম করে নিচ্ছি প্রায় কুড়ি থেকে পঁচিশ মিনিটের জন্য। ততক্ষণে একটি মশলা রেডি করে নেব। একটা মিক্সিং জারে দিয়ে দিচ্ছি কয়েক টুকরো আদা আর কয়েকটা রসুনের কোয়া দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের কুচানো পেঁয়াজ আর একটা ছোট সাইজের কুচানো টমেটো।
এবার এইগুলোকে একসঙ্গে খুব ভালোভাবে বেটে নিতে হবে। তো বন্ধুরা দেখুন, মশলাটা বাটা হয়ে গেছে। এবার এই মশলাটা আমি সাইডে রেখে দিচ্ছি পরে ব্যবহারের জন্য। আর এই দিকে দেখুন, পঁচিশ মিনিট পর আমি ঢাকনাটা সরিয়ে দিচ্ছি। আর বন্ধুরা, এই সময় আমি গ্যাসের ফ্লেমটা হাই রেখেছিলাম। এবার গ্যাসটা অফ করে এটা একটু ঠান্ডা হলে আপনাদের দেখাচ্ছি। ততক্ষণে মশলাটা কষিয়ে নেব। একটি কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। প্রায় দুই থেকে তিন টেবিল চামচের মতো সর্ষের তেল দিয়ে দিলাম। এবার তেলটা গরম হয়ে গেলেই দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, একটা তেজপাতা, এক টুকরো দারচিনি আর দুটো এলাচ আর দুটো লবঙ্গ। গোটা গরম মশলাগুলো তেলের মধ্যে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। গোটা গরম মশলা থেকে সুন্দর ফ্লেভার ছেড়ে দিলেই দিয়ে দিচ্ছি মিক্সিতে বেটে রাখা মশলা। এবার মিক্সির মগ ধোয়া সামান্য পরিমাণে জলও দিয়ে দিলাম। এবার মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। আর মশলা কষানোর সময় অবশ্যই স্বাদ মতো নুন দিয়ে দিতে হবে, আর সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো আর একটু ঝালের জন্য লঙ্কার গুঁড়ো। তবে ঝালটা আপনারা অবশ্যই কম বেশি করে নেবেন। এবার গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলাটা এই দিকে কষানো হতে থাক, আর ততক্ষণে আমি এই ডিম আর ফুলকপির মিশ্রণটা কেটে নেব। তো দেখুন, খুব সুন্দরভাবে কিন্তু স্টিম হয়ে গেছে। ভালোভাবে কেটে নেওয়ার পর দেখুন, একটি খুন্তির সাহায্যে আমি এই ডিমের মিশ্রণটা তুলে নিচ্ছি। দেখুন, খুব সহজেই কিন্তু উঠে এসেছে আর সুন্দরভাবে ডিম আর ফুলকপি স্টিম হয়ে গেছে। তো এই একইভাবে আমি সবগুলোই তুলে নেব কৌটো থেকে। তো দেখুন বন্ধুরা, দেখতে কতটা সুন্দর হয়েছে। আর এইদিকে দেখুন বন্ধুরা, মশলাটা কিন্তু প্রায় কষানো হয়েই এসেছে। তো মশলাটাকে আমি আরও একটু সময় নিয়ে কষিয়ে নিচ্ছি।
তো দেখুন বন্ধুরা, মশলাটা কিন্তু সুন্দরভাবে কষানো হয়ে গেছে। মশলার সাইড থেকে তেল ছেড়ে দিয়েছি, মানে মশলাটা পারফেক্টভাবে কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। আমি এখানে এইরকম একটি ছোট বাটির মাপ করে এক বাটি জল ব্যবহার করেছি। এবার জলের সঙ্গে মশলাটাকে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে আর জলটাকে কিছুক্ষণ ফুটতে দিতে হবে। তো বন্ধুরা, জলটা কিন্তু ফুটে এসেছে। এবার গ্যাসের ফ্লেমটা একদম মিডিয়ামে রেখে আরও কিছুক্ষণ আমি ঝোলটা ফুটিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে আমি ঝোলটা ফুটিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা ডিম আর ফুলকপি। তারপর খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। আর বন্ধুরা, এখানে বলে রাখি, আপনারা চাইলে কিন্তু এই ডিম আর ফুলকপির মিশ্রণটি যেটি আমি স্টিম করে নিয়েছিলাম সেটাকে আপনারা তেলের মধ্যে ভেজে নিয়েও এই রেসিপিটা বানাতে পারেন। আর আমি তেলের মধ্যে না ভেজে এই রেসিপিটি বানাচ্ছি। এইভাবে বানালেও খেতে মন্দ লাগে না। এবার আমি এই ঝোলের মধ্যে ডিমগুলো বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেব, অবশ্যই গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে বেশ কিছুক্ষণ আমি ফুটিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে ধনে পাতা কুচি। তারপর হালকা করে এইভাবে নাড়িয়ে দিতে হবে। খেয়াল রাখবেন ডিমগুলো যাতে ভেঙে না যায়। তো বন্ধুরা, আমাদের এই ডিম আর ফুলকপির রেসিপি একদম রেডি। এবার এটিকে গরম গরম ভাতের সঙ্গে আমি পরিবেশন করব। তবে এই রেসিপিটা ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গেই কিন্তু বেশ ভালো লাগে। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে অবশ্যই একটি like, comment, share and subscribe করে দেবেন। আর পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন রান্নার ভিডিওগুলি আপনাদের কাছে পৌঁছবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ।